আমরা মা ব্রহ্মচারিণীর সম্পর্কে জানব। হ্যাঁ, নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীকে আবাহন জানানো ভীষণভাবেই কিন্তু গুরুত্বপূর্ণ। ব্রহ্মচারিণী কে? ব্রহ্মচারিণীও কিন্তু মাতা পার্বতীর একটি রূপ, কিন্তু সেটি কোন রূপ সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। ব্রহ্মচারিণী দেবী কে? মাতা পার্বতী যখন শিব ঠাকুরকে বিয়ে করার জন্য কঠিন ঘোর তপস্যা করছেন, সেই সময়তে উনি একসময় পাহাড়ের শিখরে গিয়ে তপস্যা শুরু করেন। কিন্তু ওই সময়তে প্রকাণ্ড সুর নামে একজন বড্ড বাড়াবাড়ি করেন এবং খুব বিরক্ত করেন এবং সব জায়গায় নিজের কবলে আনা, রাজত্ব করা, খুব ডিস্টার্ব করেন, মানে খুব সহজ বাংলা ভাষায় বলতে গেলে খুবই বিরক্ত করেন এবং তাকেও বিরক্ত করেন এবং তার তপস্যাও ভঙ্গের চেষ্টা করেন। তো বেসিক্যালি তার আগের একটি ঘটনা বলি যে যখন পার্বতী দেবী শিব ঠাকুরকে বিয়ে করার জন্য উৎসুক, তখন কামদেবকে অ্যাকচুয়ালি বলা হয় যে শিব ঠাকুরের ওপর এমন কাম বাণ প্রয়োগ করতে যাতে ওনার মধ্যেও সেই কামনা জাগে, যাতে উনিও উৎসাহী হন যে মাতা পার্বতীকে বিবাহের জন্য। কারণ প্রথম দফায় উনি একেবারেই কিন্তু উৎসাহিত ছিলেন না, কারণ তিনি স্ত্রী হারা, সতীকে হারা এবং সতীর জায়গাতে কখনোই উনি কাউকে স্থান দিতে চাননি। কিন্তু হয়তো ওই সময়তে উনিও অপারগ ছিলেন বা উনি জানতেন না যে, বা উনি তো অ্যাকচুয়ালি সবই জানেন, বাট তাও যে মাতা পার্বতী সতীর দ্বিতীয় রূপ, তো সেই কারণে উনি কিন্তু গ্রহণ করেননি ওনাকে। তো সেই কারণে এরকম বলা হয় যে কামদেব যাতে সেই বাণ প্রয়োগ করে, কামবাণ প্রয়োগ করে। কিন্তু কামাস্ত্র প্রয়োগ করার পর যখন শিব ঠাকুর সেটি বুঝতে পারেন, শিব ঠাকুরের তৃতীয় নেত্র বা থার্ড আই ওপেন হয় এবং উনি প্রচণ্ড রুষ্ট হন এবং উনি কামদেবকে ভস্ম করে দেন। তো এবার তারপরে যথারীতি কামদেব যখন ভস্মীভূত হয়ে যায় তখন পার্বতী দেবী আরও বেশি তপস্যা করতে শুরু করেন। তখন উনি ওই পাহাড়ের শিখরে গিয়ে খুব মন দিয়ে তপস্যা করার প্রচেষ্টা করেন। কিন্তু তখন ওই মুহূর্তে ওনার এক হাতে ছিল কমণ্ডলু আর এক হাতে ছিল জপমালা, ওটাই হচ্ছে ব্রহ্মচারিণীর রূপ। এবার যখনই প্রকাণ্ডসুর তার নিজস্ব দলবল নিয়ে এরকম বিরক্ত করে বা এরকম সবকিছু দখলের চেষ্টা করেন, তো ডেফিনেটলি যে মা পার্বতীর ওপর অর্থাৎ মাতা ব্রহ্মচারিণীর ওপরও হামলা চালায়। তখন যাতে তার তপস্যা ভঙ্গ না হয় সেই সময় মা সরস্বতী এবং মা লক্ষ্মী কিন্তু এসেছিলেন এবং তারা যুদ্ধ করছিলেন যাতে মা ব্রহ্মচারিণীর যে তপস্যা সেটা যেন ভঙ্গ না হয়, সে নির্বিঘ্নে তপস্যা করতে পারেন। তো ওই সময়তে প্রকাণ্ডসুরের সাথে যুদ্ধ হয় এবং কোনোভাবে মাতা পার্বতী বা ব্রহ্মচারিণী দেবী ডিস্টার্ব বা তপস্যা না ভাঙলেও কোনোভাবে ওনার হাত থেকে যে কমণ্ডলুটা ছিল সেই কমণ্ডলুটা পড়ে যায়। আমরা জানি যে দেবদেবীদের হাতে যখন কমণ্ডলু থাকে সেখানে পবিত্র জল থাকে, গঙ্গা জল থাকে। তো যখন ওই কমণ্ডলু থেকে জল পড়ে যায় তো খুব স্বাভাবিকভাবেই তিনি রুষ্ট হন। তখন কিন্তু পৃথিবীতে মানে পুরো স্বর্গ মর্ত যাই হোক তিন লোকে তখন আসে বান, ঠিক আছে, বন্যা হয়। সেই বন্যায় কিন্তু প্রকাণ্ডসুর সহ সকল অন্যান্য যারা তার দল বল অসুররা ছিল সবাই বয়ে যায়, ভেসে যায়, মানে তাদের চ্যাপ্টার এন্ড কমপ্লিট তার রশি। তো যদিও খুব সাদগি, খুব স্নিগ্ধ একটি রূপ ব্রহ্মচারিণীর, তবুও এই ঘটনাটি ঘটেছিল। তো এইভাবেই ব্রহ্মচারিণীর রূপকে আমরা কল্পনা করতে পারি। ব্রহ্মচারিণী দেবীর সাথে কানেক্টেড হচ্ছে আমাদের স্বাধিষ্ঠান চক্র বা ইংরেজিতে যাকে বলা হয় স্যাক্রাল চক্র। তো আমরা তাকে জুঁই ফুল দিয়ে, কারণ আমরা জানি যে স্যাক্রাল চক্র বা স্বাধিষ্ঠান চক্র শুক্রের সাথে কানেক্টেড, তো হোয়াইট, অফ হোয়াইট এই ধরনের কালারের সাথে কানেক্টেড। তো জীবনে লাক্সারি যদি পেতে চাই, যদি মানিটাকে স্টেবল করতে চাই, তার ইউটিলাইজেশন যেন ভালো হয় সেটা যদি পেতে চাই, জীবনে ভোগ বিলাসের জন্য কিন্তু শুক্রকে ঠিক রাখা, স্বাধিষ্ঠান চক্রকে ঠিক রাখা ভীষণভাবে আবশ্যক। তো সেক্ষেত্রে আমরা জুঁই ফুল অফার করতে পারি এবং আমরা চিনি বা আখ দিতে পারি তাকে ভোগ হিসেবে, এবং সেটা খুব স্বাভাবিকভাবে আমরা নিজেরাও প্রসাদ হিসেবে খেতে পারি। ব্রহ্মচারিণী দেবী আমাদেরকে অনুশাসনের পাঠ পড়ান। যেহেতু উনি ঘোর তপস্যাকালীন একটি অবস্থায় ছিলেন এবং নির্বিঘ্নে যেন সবকিছু হচ্ছিল, তো ভীষণ ডিসিপ্লিনারি একটা লাইফ লিড করাকে বোঝায়, অনুশাসনকে বোঝায় এবং বৈরাগ্যকেও বোঝায়। কারণ উনি তখন শিব ঠাকুরকে বিবাহ করতে পারেননি, এবং কিন্তু ওটা ওনার ডিটারমিনেশন ছিল যে ওটা ওনার অবজেক্টিভ ছিল অফ লাইফ, কিন্তু ওটাকে পেতে উনি তপস্যা যেটা করছিলেন, ডিসিপ্লিন না থাকলে তো সেই তপস্যাটা করা যেত না। তো সেই কারণে বৈরাগ্য এবং অনুশাসনের পাঠ ব্রহ্মচারিণী দেবী পড়ান। তো নিজের স্বাধিষ্ঠান চক্রকে ব্যালেন্স রাখার জন্য, ভালো রাখার জন্য, স্টেবল রাখার জন্য, অ্যাক্টিভেট রাখার জন্য ব্রহ্মচারিণী দেবীর পুজো অবশ্যই করণীয়। নবরাত্রির তৃতীয় দিনে যাকে পুজো করা হয় সেই চন্দ্রঘণ্টা দেবীর ব্যাপারে কিছু কথা জানবো। চন্দ্রঘণ্টা দেবীকে তিনিও অবশ্যই পার্বতীরই রূপ, কিন্তু কোন রূপটি? এতদিনে কিন্তু শিব আর পার্বতীর বিয়ে হয়ে গেছে, শিব পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছে। বিবাহ পরবর্তী সময়তে কি হয়েছে যে তারকাসুর জাতকাসুর নামের একজনকে, একটি অসুরকে মানে বাদুর রূপে পাঠান বিরক্ত করতে তাদেরকে। তো সারা আকাশ বাদুড়ে ভরে যায়, ঠিক আছে, অন্ধকার ঘনিয়ে আসে, অন্ধকার হয়ে যায়, আলো থাকে না। তো মা পার্বতী ভয়ভীত হয় যে এরকম কেন হলো, অন্ধকার উনি পছন্দ করেন না, ওনার আলো প্রয়োজন। এবং এই যে ঘটনাটা ঘটছে, সারা জায়গা বাদুড়ে ভরে গেছে, একটা কালো ছায়া, একটা বিশ্রী পরিবেশ, সেটিকে ঠিক করবার জন্য উনি তখন স্নিগ্ধ আলো সম্পন্ন চন্দ্রদেবকে স্মরণ করেন। কারণ রাতের মতো হয়ে গেছে, তো রাতে রাত যতই হোক সেখানে সূর্যালোক তো থাকে না, কিন্তু একটা স্নিগ্ধতা বিরাজ করে। তো সেই চন্দ্রদেবকে তিনি আবাহন জানান এবং চন্দ্রদেবের দৌলতে কিন্তু আলো হয়। চন্দ্রঘণ্টা দেবীর মাথায়, এই জন্যই চন্দ্রঘণ্টা নাম, যে ওই চাঁদ কিন্তু বিরাজমান। এবং ঘণ্টা কেন? ওই যে অসুররা ছিল তাদেরকে তাড়ানোর জন্য, যাতে প্রচণ্ড মারাত্মক বিপজ্জনক শব্দে তারা পলায়ন করতে পারে, তো সেই কারণে জোরে জোরে ঘণ্টা বাজানো হয় এবং ওই ঘণ্টার শব্দে তারা কিন্তু পালিয়ে যায়। তো এইভাবে চন্দ্র অর্থাৎ চাঁদ এবং ঘণ্টার কিন্তু গুরুত্ব অনেকখানি। তো এই কারণেই পার্বতী দেবীর সেই রূপটির নাম হচ্ছে চন্দ্রঘণ্টা। চন্দ্রঘণ্টা দেবী আমাদের মণিপুর চক্র বা ইংরাজিতে যাকে বলা হয় সোলার প্লেক্সাস চক্রা, তার সাথে কানেক্টেড। এবং আমরা তাকে হলুদ রঙের ফুল যেমন গাঁদা ফুল অফার করতে পারি এবং তাকে কিন্তু আমরা ভোগ হিসেবে ক্ষীর দিতে পারি। তাহলে নিজের মণিপুর চক্রকে ঠিক রাখার জন্য যিনি বৃহস্পতি দেব অর্থাৎ গুরুদেব, বৃহস্পতিকে স্ট্রং রাখার জন্য শিক্ষা দীক্ষা সবকিছু যেন ভালো হয়, টাকা পয়সা ঠিকঠাক আসে, আমাদের নলেজ উইজডম বাড়ে, তো বুদ্ধি বাড়ে, সেই সকল কিছুর জন্য বৃহস্পতিকে স্ট্রং রাখতে হবে। এবং বৃহস্পতিকে স্ট্রং রাখার জন্য নবরাত্রির চন্দ্রঘণ্টা দেবীর যে দিনটা পড়ছে অর্থাৎ তৃতীয়ার দিন, আমরা তাকে স্মরণ করে আমাদের মণিপুর চক্রাকে অ্যাক্টিভেট করতে পারি এইভাবে।